মা কোথা দিয়ে এরকম করে খেলাম। কারেন্টের বিল আইছে, আমার দিতে কিছু নেই, তোমার তো ক্ষমতা নেই দেওয়ার, আমার দিতে হবে কারেন্টের বিল সবসময়।
না
বাল কারেন্টের বিল আইছে।
আমি প্ল্যান করবো, ওদের কাছে কারেন্টের বিল নিয়ে যেয়ে ওদের কাছে চাবো, এত টাকা বিল এসে ওদের কাছে চাই, দেখি এদিকে ঝরগা বাঁধাবো, দেখি কি করে, দেখো দেখতে থাকো। বাবা কি আরাম, এত আরাম, এত আরাম তোকে কোন জায়গা থেকে আসলো? লাইট ফ্যান চালাইয়া দেখো দি, ফ্যান চালাইয়া শুয়ে নিছে। এই এই শুভ, এই শনি, এই তোরা এই যে কারেন্ট গুলো পুরাচ্ছিস, দিনে দুপুর বেলা ঠান্ডা অন্তরি, গরম পড়ে নাই, এই যে ফ্যান চালাই নিছিস, লাইট জ্বালাই নিছিস দিনে দুপুর বেলা।
এই ফ্যানটা চল কেন?
হ্যাঁ বন্ধ করবো না, ফ্যান বন্ধ করবো না।
গরম পড়ছে, বন্ধ করো।
দেখ এই যে কারেন্টের বিল এসে, দেখ পরে দেখ কত টাকা আইছে, দেখ দেখ কোন সময় আইছে, কালকে আইছে, তোকে দেখাই নেই, তাই তোর বাবা আমার করে দেখাও কারেন্টের বিল আইছে কত টাকা আইছে।
কোন সময় আসলো?
আমি তোর বাবার যে কইছি, দেখো দিনে দুপুর বেলা এখন ফ্যান চালাইয়া লাইট জ্বালাইয়া শুয়ে রয়েছে, মহারানী মহারানী হয়েছে, মহারানীর মতন শুয়ে থাকবে।
ফ্যানটা বন্ধ করলে কেন?
দেখো মা, মনটা কিন্তু খারাপ করবে, অন্য অন্য মাইন্ডে রয়েছি। তুমি আসে কাকা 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 করবে না তো সবসময়।
কি অন্য মানুষ করবো না, নচ্ছার মেয়ে কোথাকার। এই যে এই ফ্যানগুলো বিলগুলো কিরা দেয়, বিলগুলো কিরা দেয়, এই যে লাইট জ্বালাইছিস কিরা দেয় এইগুলা?
এই চুপ কর তো।
তুমি কথাবার্তা ঠিক করে কও, শুনছো? মারা কিন্তু কথাবার্তা ঠিক করতে কও।
আমি ঠিক করেই কইছি।
এই দাদা, তোমার কি হয়েছে? সমস্যা করে তোমার?
সমস্যা দেখ বিল আইছে কত টাকা, এই বিলটা দিবে কিরা?
বিল আইছে দেখলাম 4000 টাকা, 4200 টাকা বিল আইছে দেখলাম তো।
হ্যাঁ তা দিবে কিরা?
সমস্যা করে ঘুমাইছি, লাইন লাইট ফ্যানটা বন্ধ করে দিলাম।
তোর বাবা এত টাকা ওখানে বিল দিতে পারবে না, তোরা যে কারেন্ট পুরাবি আর তোর বাবা যে এত টাকা নিয়ে রয়েছে নাকি তোগো কারেন্টের বিল দেওয়া নিয়ে। হ্যাঁ এই যে লাইট ফ্যান সব সময় করবি,
ঠিক আছে, এটাও ঠিক আছে। তুমি কিন্তু কথা কইতে পার, তুমি কথা বলতে পারতেছো না। আমি কি কথাগুলো জবাব দেবো সেটা কও আগে আমারে, সেটা কও আগে আমারে।
দে তুই কি দিবি দে।
আচ্ছা, কারেন্টের বাবা তোমার এতগুলো কথা শোনাইছে, ঠিক আছে, বাবার ওর কাছে পাঠাও, ওর কাছে পাঠাও যে বিল দিতে হবে তোর, এইভাবে কারেন্ট লাইট তুই জ্বালায় থাকতে পারবি না, তোর তুই যতটুকু বিল পুরাবি তোর ততটুকু বিল দিতে হবে, যাও পাঠাও।
না কেন ওইগুলো করবি, আমি আসবো না।
তুমি কেন এসে গা?
তা তুই, আমি তো দেখতেছি তোর কালকে আমি এই যে কয়দিন ধরে দেখতেছি তুই দিনে দুপুর কালা লাইট জ্বালাইয়া ফ্যান চালাইয়া কেন তাই ঠান্ডার মধ্যে? অন্তর কি গরম পড়ছে, গরম কি পড়ছে তাই সেটা কর, গরম পড়তো তুই শুতি।
গরম পড়ে নাই? ওই দাঁড়া, কথা না, কথা না, গরম পড়ে নাই, গরম পড়ে নাই।
আর তুই যে এইভাবে শুয়ে থাকবি, এইভাবে শুয়ে থাকবি, এইগুলো কি, এগুলো কি তোর কি নাই বাইরের আর কোনো দেখাশোনা নাই কোনো কিছু, তুই এইভাবে শুয়ে থাকবি নাকি? দে 4000 বিল এসে তুই 2000 টাকা দে, 2000 টাকা দে।
কেন দেবো 2000 টাকা? বাবা বাবা দেবে না, বাবা দেবে, আমি দেবো কেন?
তো বাবা বাবা করিস না তো, বাবা দিবে বাবা দিবে, বাবার একার গাড়ে কি তুমি দিবা নাকি?
কেন তুই কেন দেবে তুই?
হ্যাঁ সব সংসারের দায়িত্ব নিবে তোমার বাবা। তুমি বড় হইছো, তুমি বিয়ে করছো, তোমার একটা ছেলে হয়েছে, জন্ম দিলেই কি তোমার সব, তুমি কি আর বড় হও নাই?
তাহলে আমার জন্ম আছে কেন? আমার জন্ম আছে কেন? হ্যাঁ জন্ম দিছো ছোটবেলা তুমি হরলিক্স খাইছো, বড় বানাইছো, অব্দি যার দিন বাঁচি থাকবো সে কদিন বাদ দিয়ে মানুষ করবো মানে খাওয়াই রাখবো না।
হ্যাঁ আমি পারবো না, আমরা পারবো না। তোর বউ আছে, তোর ছেলে আছে, এগোও সংসার টানতে হবে, তোমার এত দায়িত্ব নিয়ে তুইছে তোমার বাবা, এত দায়িত্ব নেই নাই, নিতে পারবে না তো।
সবার টানতে হবে, কিছু হ্যাঁ অবশ্যই। কেন জন্মাইছো? কেন কেন জন্মাইছো তাহলে?
সবাই জন্ম দেয়, ছেলে ছেলে মেয়ে সবাই জন্ম দেয়।
আচ্ছা সবার মা বাবা ছোট মানুষ, ছোটবেলাতে ছেলে মেয়ের পিছনে কিছু টাকা কষ্ট বেশি গুছায়, আমার পিছনে কি করেছিস?
আমি কিচ্ছু করতে পারবো না, তুই একা একা গুছাই।
হ্যাঁ তাহলে আমি বিল দিতে পারবো না, আমিও বিল দিতে পারবো না।
তোরও তো একটা ছেলে হয়েছে, তুই কি গুছাস সেটাও আমি দেখবো।
এ দাও, অত খোটা মারবা না কিন্তু, ছেলে ছেলে আছে।
ওটা কি তোর ছেলের জন্য তুই কি করিস? তুই আমার ছেলে হয়েছিস, তোরও একটা ছেলে হয়েছে, সেটাও আমি দিয়ে নিব।
হ্যাঁ অত অত খোটা মারবা না, ঠিক আছে?
খুঁটা মারি না কি তো বাবা দিতে পারবে না।
বিল লাগে 4000 টাকা বাবা দিতে কও ভদ্রলোকের মতন। আমি ঘুমাইছি, ফ্যানটা বন্ধ করলে কেন?
তুই ভদ্রলোকের মতন তুই 2000 দে, আমি করবো।
তুই ফ্যানটা বন্ধ করলে কেন?
আমি ফ্যান চালাইতে দিব না তোরে, তুই গরমে দেখ শুই দেখ।
ফ্যান বন্ধ করতে কেন? হ্যাঁ আর ও দিনভর ঘুমায়, কাজ করে না করে, অত খোটা দাও কি জন্যে? তুমি কাজ করতে পারো না, ও করবে না কিছু কাজ।
হ্যাঁ খুঁটাই দিবি। এরকম নচ্ছার মেয়ের গায়ে মুড়ি দিতে হয়, নচ্ছারের মতন শুয়ে থাকে না বাসা নাকি কোনো ই আছে নাকি?
বাসা শুনছো বাসা? হ্যাঁ তুমি মা না ডাইনি, তুমি নষ্ট নষ্ট করতেছো।
আমি ডাইনি তো কব না, এইভাবে শুয়ে থাকে, কোনো কাজকর্ম নাই।
হ্যাঁ সবে তো,
হুম হ্যাঁ আমি একা করি।
সব কাজ তুমি একা করো, তুমি একা করো,
সবে তো।
হ্যাঁ তা তুই করছিস করছিস তো তুই আমার কথা কি, তুই এখন শুবি, তুই কেন ফ্যান চালালি এখন সেটা কম।
আর আমি কি করি?
আমার ফ্যান চালা, তুই আমার কারেন্টের বিল দেখবি, আমি কোনো কথা শুন না।
হ্যাঁ তুমি পারো তো ঘরটা।
কারেন্টের বিল দে, 2000 টাকা দে, আমি 2000 টাকা দে, আমি তারপর যাবো। দে
টাকা পয়সা আমরা এক পয়সা দিতে পারবো, আমার টাকা পয়সা আছে, ও ইনকাম করে, তুমি জানো না ওর অবস্থা কি? ও টাকা পয়সা রোজগার করে, আর যদি রোজগার করতো তোমার এই টাকা বিল চাইতে আসতে হতো না, আমরা নিজের স্বইচ্ছায় তোমার টাকা দিয়ে আসতাম।
কি অবস্থা তাহলে? তাহলে কি তোকে কি একটা মাথায় বুদ্ধি নাই যে বাবা একা একা ইয়ে কি করবে? তাহলে আমরা অল্প অল্প পুরাই কারেন্ট।
আর ঠিক আছে, তাও ঠিক আছে, তুমি বাবারে পাঠাও, তুমি বাবারে পাঠাও, আমরা যেভাবে ধার করে হোক যেভাবে হোক আমরা।
এ গরম পড়ছে, ফ্যানটা চালাও তো, নাটক করতেছে না সে।
তুমি তো মিথ্যা কথাও তো এসে বলতে পারো, হ্যাঁ তুমি তো আমাকে উপরে এইভাবে অত্যাচার করো,
অত্যাচার করবো না, অত্যাচার করবো না
তুমি কারেন্টের বিল নিয়ে কারেন্ট বন্ধ করো না, আমরা কি ভালোভাবে একটু চলাফেরা করতে পারবো না, শান্তি মতো থাকতে পারবো না বাড়ি?
না।
তুমি কি চাও?
আমি চাই যে ভদ্র মতন থাক, ইনকাম কর, টাকা পয়সা সমান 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 সমানে তুতাবো না, না আমারও তুতাই তগো তগো জন্য।
তো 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 কে ভালো মতো কথা বলো না, ভালো মতো কথা বলো না। তা তো মুখ দাও, মুখ ফ্যান নিয়ে করে দিছি না, দললি আগুন ধরবে দপদপ হইয়া।
হ্যাঁ ধরা আগুন ধরা তোর কাছ তো, হ্যাঁ আগুন ধরে যাবে।
হ্যাঁ ফ্যান মুখে দেবে নিলে আগুন ধরবে দপদপ করে।
ওই তো কইই পারিস না, তোর বরে ক, তোর বরে ক।
মুখ দাও, মুখ দাও, মুখ। বই ভালো তোমার তো, ওরকম আমার লাগবে না।
হ্যাঁ বউ নিয়েই যাবে।
নিজের পেটে জন্মাই দিয়া তো ঘুমাই রয়েছি, ঘরে ফটো ফ্যানটা বন্ধ করে দিচ্ছি, কিরকম মা?
আমি ওরকমই মা।
হ্যাঁ সৎ মা তো খারাপ।
হ্যাঁ আমি সৎ মার থেকেও খারাপ।
হ্যাঁ মা কয় কিটা, মা কয় কিটা মা?
মা কইস না তুই আমারে, মা কইস না। তোমার কারেন্টের বিল চাইছি, তোমার ছাদ লাগছে নাকি?
হ্যাঁ খেত লাগবে না, সবসময় খোটা দাও, আন্দা আন্দা বেশি গেছে নাকি সব সময়?
তোমার ছাদ লাগছে? হ্যাঁ তুই না থাকলেও তো তোর বসিয়ে থাকে সবসময়।
সবে তো
হ্যাঁ শুয়ে থাকবে সবসময়, কারেন্টের বিল পুরে না, কারেন্টের টাকা লাগে না, ওই পুরে কারেন্টের টাকা দেয় কিটা?
কাজ করবি সবসময়। কেন দেবে মানে?
তোর বাবা কইছে আমি পারবো না টাকা দিতে।
টাকা দিতে হবে, জন্মাইছিস কেন?
হুম
খাবো, এই ভাত নিয়ে দাও, কাজ করতে ভাত নিয়ে বিছনা বসে খাবো আমি আজকে।
আর খাওয়া বানে, খাওয়া বানে বাদ, কামাই করে আইনে তারপরে তুই বিছনায় কেন শুয়ে তুই একা।
কে খাবো? টাকা দাও, আমার টাকা দাও, আমি 500 টাকা লাগবে, দাও টাকা দাও, আমি যাবো 500 টাকা লাগবে, 5 টাকা দাও।
হুম হুম আমরা পারবো না তো 500 টাকা দিতে পারবো।
কেন পারবো না মানে? জন্মাইছো কি জন্য? কি করতে চাচ্ছ তুমি?
হুম ফালতু কথা কবি না, জন্মাইছি তা জন্ম না।
ফালতু কথা না।
হ্যাঁ তুই তোমার জন্মাস নাই, তুই জন্মাস নাই।
হ্যাঁ জন্মের সময় মনে ছিল না ছেলে জন্মালে মানুষ করতে অনেক কিছু দিতে হয়।
হ্যাঁ ফালতু কথা কস খালি।
তুই কামাই করে আইনা, তুই কাঁসার থালে খাবি না সোনার থালে খাবি?
হ্যাঁ কামাই করবো না, কামাই আমি না, আমি কামাই করবো না, আমার সোজা কথা।
তুই বিছনায় শুয়ে শুয়ে খা।
বিয়ে করছি, এখন বউর কাছে দিলে আমার কাছে দিবি, যতদিন বাঁচবো তখন ভাত এনে ঘরে এনে খাবি,
ওরে বাবা, জীবনও ওই কথা ভাবিস না, মরে যাব কিন্তু তোর বর ইসের মধ্যে আমি বাদ ধুয়ে দিয়ে যাবো না, ইসের মুখের মধ্যে বাদ দিয়ে যাবো না।
ঠিক আছে? না
ইসের
ভাত মুহির মধ্যে না, চামচ দিয়ে খাওয়াবা, ঠিক আছে?
খাওয়া মানে অত ফালতু কথা কইস না। তুই কারেন্টের বিল দে, তুই অত কথা কবি না, আমি অত কথা শুনতে চাই না।
না আমি টাকা দিতে পারবো না মা, দাও দাও, ভালো লাগছে না আমার।
কারেন্টের বিল দে, কারেন্টের বিল দে। এমনি তো পোশাক টোশাক কেনার জন্য তো এটা ওটা তখন পয়সা পাও। দুদিন পর পরই, দুদিন পর পরই এটা কিনো ওইটা কিনো, হ্যাঁ এটা কিনো এটা
কি কিনছো? আবার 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 কিনা ফেটা মারে, কি কিনছো?
তাই দেখো আমি কি করবো, ওনাকে না ওনার কথাগুলো খালি আমি শুনতেছি আর ভাবতেছি, ওনার কথাগুলো উত্তর দিতে গেলে আমার মনের মধ্যে ঢেউ উঠে যাচ্ছে যে আমি কি করছি উনি এখন।
কিনো, তখন পয়সা পাবো। তার কারেন্টের বিল দিতে পারবা না, কারেন্টের বিল দিতে পারবা না। কারেন্টের বিল দাও,
দেখো আমি খালি কান দেখছি।
তুমি কি চাও? তুমি কি চাও? আস্তে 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 মুখের ভাষাটা আস্তে আস্তে কও, তাহলে ভালো শোনা যায় কথাগুলো।
আমি কারেন্টের বিল চাই। হ্যাঁ
আস্তে আস্তে, অত স্পিড করে করার দরকার নেই।
আচ্ছা, আমার কারেন্ট বিল দে, কারেন্টের বিল দে।
হ্যাঁ কয়টা 4000 টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো তোমার কয়টা কয় চল?
আমার কয় ছেলে? আমার দুটো ছেলে, আমার দুটো ছেলে অন্তরে আবার একটা ছেলে ছোট।
হুম দুই ছেলে তো 4000 টাকা তাহলে ভাগ করো, 4000 টাকা ভাগ করো, ও দেবো আমি দেবো।
হ্যাঁ, আমি আমার ছেলের অন্তর বিয়েও দিইনি। আমি কি ভাগ করবো? কেন দিবি? ওরে
ফ্যানের কথা আমি একা খাচ্ছি না, তুমি খাচ্ছ, বাবা খাচ্ছে, সবাই তো ফ্যানের খাচ্ছে।
ও তোর মতন হোক, তখন আমি ওর কাছেও চাবো না।
না আমি ছোট, আমি বিয়েছি কি বিয়েছি তো বুড়ো হয়ে গেছি, আমি তো ছোট।
তুই ছোট না, হ্যাঁ তুই বুড়ে হয়ে গেছিস, তোর পিছনে দুটো লোক আরো বাড়তি।
দাও মা, কোটা দিয়ে না কোনো করে খেলাম
খোটা দেবো না, খোটা দেবো না, খোটার কাজ করিস, খোটার।
না, কোটা দিই না। না তুমি কি চাও? তুমি কি চাও?
আমি যা চাই তাই তো জানিসই কি চাইলাম।
সরো তোমার সরো, আমার হেনতে চলে যেতে দাও।
বুটা সত্য
রে
নাটক মারতেছে
যা, তুই কোথায় যাবি যা, তুই কোথায় যাবি যা, যা যা যা, কোথায় যাবি যা, যা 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 যা, তুই যা, কোথায় যাবি যা।
কেন যাবো মানে? তোমার বাড়ি নেই, আমার বাড়ি না, আমার অধিকার নাই। ভালো গরম দেয়, থাক বাড়ি নিয়ে ভালো গরম মারো না নাকি?
হ্যাঁ গরমই দেখাই
হ্যাঁ কারেন্টের বিল আইছে, আমার দিতে কিছু নেই, তোমার তো ক্ষমতা নাই দেয়, আমার দিতে হবে কারেন্টের বিল সবসময়।
না।
ভালো কারেন্টের বিল আইছে, ভেঙে ফেলাবো, ভেঙে ফেলাবো, পাল সব ভেঙে ফেলাবো, ভেঙে ফেলাবো।
বাং বাং, ওই তো গোন আছে, তুই বাং যা, সব ভাঙিয়ে ফেলা যা, বাঙ্গে। আমি আমি কারেন্ট বিল দিবি তাই দিবি, আমি তোর সাথে আর কোনো কথা নাই। তুই কারেন্ট বিল ফেলা।
তুমিও দেবে, আমিও তো কারেন্ট দিবি।
আমরা তো দেই, আমরাই তো দেই।
গরম ধাস তো সৎ মা, তুমি সৎ মা, আমার সত্যি সৎ মা, সৎ মা, তুমি সৎ মা।
হ্যাঁ আমি তো সৎ মা, আমার মা কবি না, আমি তো সৎ মা।
বললাম তো খালি খালি জন্মাইছো, এক টাকা দেওয়ার ক্ষমতা নাই।
হ্যাঁ তোর বউ তোর কাছে সব কিছু, আমি তোর মা না। যা,
বলে তো সবার তো বড় হয়, মাকে বড় হয় নাকি জানো না?
যা যা যা, বউ নিয়ে থাকা যা।
হ্যাঁ আমার একটা কথা বউ তোর পাশে থাকবে, তুমি কি থাকবে? তুমি তো বউ পাশে থাকবে না। বাদ নাম এক বলে বাড়িয়া কারেন্টের খোলা দিতে এসো।
ওরে আমি বলে ভাত দেই না। আচ্ছা
হ্যাঁ বাদ দাও তুমি আমারে, আজকে কয় মাস বাদ দাও না আমারে, জান দুই দাও।
ও আমি দেবো তোর বউ থাকতে।
কোনো সময় কিছু কই না, সব সময়
ওরে বউ থাকতে আমি করবো কেন?
কেন বউরা সাথে আমার মা করবে না কোনো কিছু।
না, তোর কথা আমার শুনতে ইচ্ছা করে না।
আমি কয়দিন তোমার দেখতেছি, আমার ওরকম মা লাগবে না, আমার আজকে ছেলেবেলে পরিচয় দেবে না, ছেলেবেলে আজকে তো পরিচয় দেবে না, আমার ওরকম মা লাগবে না আজকে।
যা যা যা, তোর আমি দিব না তোরে, যা পরিচয় দিব না, যা। তুই আজকে থেকে আমার ছেলে না, যা।
ঠিক আছে, আজকে তোমার মা নাই, আজকে তোমার মা নাই, যা। আমার মা ওরকম মা আমার লাগবে না, যা।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ যা যা, চুপ কর,
আর বউ বউ না, আমার বউ বউ না, কথা বলছি না, আমার বউ বউ না, আমার বউ যা এখন যা, আমার ওরকম মা লাগবে না।
যা।
আমি ঘরে যাচ্ছি, ফ্যান চালাচ্ছি, ফ্যান চালাবো এখন, এই নাক জমা করে সত্য তো।
হ্যাঁ যা যা যা। এই এই এমনি করছি তোরে, এমনি এমনি করছি, এমনি তোর সাথে আর কি করলাম কারেন্টের বিল নিয়ে, দেখি তুই কি করিস।
কি কি এমনি করছো? আমি জানি তুমি আর কি করতেছিলাম, ওই জন্য আমি তোমার নাটক করতেছিলাম। ভালো হলো না ব্যাপারটা? তুমি কি ঝগড়া করতেছিলে তোমার সাথে? তুমি অভিনয় করতে পারো, আমি অভিনয় করতে পারি না, আমি নাটক করলাম।
কি করছিস?
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিওটা পুরো দেখবে। আর বন্ধুরা সবাই আমাদের ভিডিওটা দেখো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আর কেউ কেটে কেটে দিও না, সবাই করে।
কি জানো কি কেটে কেটে যাবে না।
আর দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করবে।
হুম।